বাংলা সিনেমার ইতিহাসে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যেটা এর আগে আমাদের বাংলা সিনেমাতে, অর্থাৎ আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু এর আগে কখনো কিন্তু হয়নি। আমরা জওয়ানের সময় দেখেছি ভোরবেলায় শো, 4টের সময় শো, পাঠানের সময় ঠিক 6টার দিকে শো কিন্তু আমাদের ছিল কলকাতাতে। এবং তার সঙ্গে সঙ্গে যখন সাউথের অনেকগুলো প্রজেক্ট যখন মুক্তি পাচ্ছিল এবং যাকে নিয়ে বিরাট ক্রেজ ছিল, সেগুলোও কিন্তু ভোরবেলার শো আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। তেমনিভাবে KHADAAN-এর প্রথম শো কিন্তু হতে চলেছে রাত্রি 2টোর সময়। তোমরা ঠিক শুনছো বন্ধুরা। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে কথাটা অনেকগুলো কিন্তু আপডেট দেবো এবং এই আপডেটগুলো প্রত্যেকটাই কিন্তু দেবদা আমাদেরকে দিয়েছে এবং প্রত্যেকটা আপডেট প্রচণ্ড কিন্তু এক্সাইটিং। তো রায়গঞ্জে আজকে কিন্তু দেবদা যে লাইভ ইভেন্টটা করেছে, তো সেইখানে কিন্তু বেসিক্যালি অনেকগুলো কিন্তু আপডেট দিয়েছে। তার মধ্যে কিন্তু এইটা বাংলায় প্রথমবার কিন্তু রাত্রি 2টোর সময় কিন্তু শো হতে চলেছে এবং সেটা অডিয়েন্সের ডিমান্ডে। তাহলে জাস্ট ভাবো কতটা ওয়াইডারলি, কতটা গ্র্যান্ডভাবে কিন্তু KHADAAN-এর মুক্তির প্ল্যান করা হচ্ছে। দ্বিতীয় খবর হচ্ছে যে KHADAAN কালকের থেকে কিন্তু সেন্সারে যাচ্ছে। সেন্সার বোর্ডে কিন্তু ছাড়পত্র পেয়ে গেলেই কিন্তু মোটামুটি কালকের থেকে KHADAAN-এর অ্যাডভান্স বুকিং হওয়া কিন্তু চালু হয়ে যাবে। KHADAAN-এর অ্যাডভান্স বুকিং হওয়া কিন্তু চালু হয়ে যাবে এবং তোমরা যারা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে চাও তারা কিন্তু কালকের থেকে অ্যাডভান্স বুকিং করতে পারো এবং এটা দেবদা কিন্তু নিজেই কিন্তু নিজের মুখে বলে দিয়েছে। তৃতীয় খবর হচ্ছে অন্যান্য সিনেমার যেমনটা হচ্ছে কি আমাদের প্রিমিয়ার শো হয়, তো তেমনিভাবে KHADAAN-এর কিন্তু কোনো রকম প্রিমিয়ার শো হচ্ছে না বা প্রিমিয়ার শো রাখা হচ্ছে না। তার কারণটা হচ্ছে দেবদা মনে করেন যে অডিয়েন্সই কিন্তু শেষ কথা, তাই অডিয়েন্সের উপর সম্পূর্ণভাবে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে KHADAAN-কে, যেটা সত্যি বলতে দারুণ একটা বিষয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। দেখা যাক দেবদার যে সমস্ত আমরা খবর শুনছি বা প্রমিসেস দেবদা করছে, প্রত্যেকটা জিনিস KHADAAN-এর টিজারের মধ্যে আমরা কিন্তু দেখতে পেয়েছি, প্রি ট্রেলারের মধ্যে কিন্তু দেখতে পেয়েছি এবং সেই গানগুলো সেই মানের কিন্তু হচ্ছে, সেই স্ট্যান্ডার্ডের কিন্তু হচ্ছে। এবারে দেখা যাক ট্রেলারটা কেমন হয়। ট্রেলারটা কিন্তু প্রচণ্ড এক্সাইটিং কিন্তু হতে হবে এবং দেখা যাক KHADAAN exactly কী সার্টিফিকেট পায়। টেক্কা যেহেতু এ সার্টিফিকেট পেয়েছিল, দেখা যাক KHADAAN-এ তো প্রচুর অ্যাকশন থাকবে, প্রচুর ব্রুটালিটি কিন্তু থাকবে, ভায়োলেন্স থাকবে। তো সেক্ষেত্রে KHADAAN খুব একটা পসিবিলিটি রয়েছে এ সার্টিফিকেট পাওয়ার। দেখা যাক কি হয়। সো এই এতগুলো আপডেট তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে KHADAAN সংক্রান্ত আরও অনেক অনেক এক্সাইটিং খবর নিয়ে। টাটা।